দুই ভাগ হয়ে যাচ্ছে পৃথিবীর অন্যতম বড় মহাদেশ আফ্রিকা, জন্ম নিচ্ছে নতুন মহাসাগর। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমন তথ্য দিয়েছেন বিজ্ঞানীরা। তাদের দাবি, টেকটনিক প্লেটের পরিবর্তনের কারণে আফ্রিকা মহাদেশের ভূখণ্ড ধীরে ধীরে সরে যাওয়ার মাধ্যমে আলাদা হচ্ছে। এই প্রক্রিয়া অব্যাহত থাকলে প্রায় পাঁচ কোটি বছর পরে আফ্রিকা মহাদেশ ভাগ হয়ে তৈরি হতে পারে একটি নতুন মহাসাগর। আফ্রিকা মহাদেশ বিভক্ত হওয়ার ঘটনা শুনতে অবাক লাগলেও এ ধরনের ঘটনা পৃথিবীতে আগেও ঘটেছে। আফ্রিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশ একসময় একসঙ্গে যুক্ত ছিল। বিজ্ঞানীদের কাছে যার জীবাশ্ম প্রমাণও রয়েছে। বিজ্ঞানীরা গবেষণায় আফ্রিকা মহাদেশের কেনিয়া, তানজানিয়া ও ইথিওপিয়ার মাঝখানে একটি বিস্তীর্ণ ফল্ট লাইন দেখতে পেয়েছেন। বিজ্ঞানীদের পরিভাষায় দুটি টেকটনিক প্লেটের মধ্যে থাকা ফাটলকে বলা হয় ফল্ট লাইন। এখানেই আফ্রিকা মহাদেশ ধীরে ধীরে বিভক্ত হচ্ছে। আড়াই কোটি বছর ধরে আফ্রিকান টেকটনিক প্লেটের মধ্যে এই ফাটল বিস্তৃত হয়ে পশ্চিমে নুবিয়ান প্লেট ও পূর্বে সোমালিয়ান প্লেট তৈরি হচ্ছে। এই বিভাজন সময়ের সঙ্গে সঙ্গে আরও বাড়বে। ভবিষ্যতে এক সময় সমুদ্রের পানি প্রবেশ করে এই বিচ্ছিন্ন ভূমির মধ্যে একটি নতুন মহাসাগর তৈরি হবে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয়টি হল এই ভূভাগ দ্বিধা বিভক্ত হয়ে যাওয়ার গতি, যা দেখে রীতিমতো চমকে উঠেছেন ভূবিজ্ঞানীরা। প্রাথমিক অনুমান ছিল এই প্রক্রিয়াটি সম্পন্ন হতে সময় লাগবে প্রায় কয়েক মিলিয়ন বছর, কিন্তু বর্তমানে যে গতিতে ঘটনাটি ঘটছে তাতে তার থেকে অনেক আগেই বদলে যাবে পৃথিবীর মানচিত্র। ভূবিজ্ঞানীদের মতে মাত্র এক মিলিয়ন বছরের মধ্যে বা তার আগেই তৈরি হবে নতুন মহাসাগর। এই আবিষ্কারটি কেবল একটি ভূতাত্ত্বিক বিস্ময় নয়, বরং গতিশীল শক্তিগুলির একটি আভাস, যা ক্রমাগত পৃথিবীর পুনর্নির্মাণকে নির্দেশ করে। পূর্ব আফ্রিকান রিফট পৃথিবীর সবচেয়ে উল্লেখযোগ্য টেকটনিক প্লেটগুলির মধ্যে একটি। উত্তরের লোহিত সাগর থেকে দক্ষিণে মোজাম্বিক পর্যন্ত প্রায় ছয় হাজার কিলোমিটারের বেশি বিস্তৃত এই প্লেট। বিশাল ফাটল আফ্রিকান প্লেট এবং সোমালি প্লেটের মধ্যে সীমানাকেও চিহ্নিত করে। দুটি টেকটনিক প্লেট যা প্রতি বছর প্রায় শূন্য দশমিক আট সেন্টিমিটার হারে একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। দু হাজার পাঁচ সালে ফাটলের গতিশীল কার্যকলাপ স্পষ্ট হয়ে ওঠে। সেই সময় কয়েকদিনের মধ্যে ইথিওপিয়ার আফার অঞ্চলে চারশো বিশটিরও বেশি ভূমিকম্প হয়। এই ভূমিকম্পের কারণে ষাট কিলোমিটার অঞ্চল জুড়ে দীর্ঘ ফাটল দেখা যায়, যা কোথাও কোথাও দশ মিটার পর্যন্ত গভীর ছিল। এ ধরনের ঘটনা বিরল বলেই জানান ভূবিজ্ঞানীরা। ভূতাত্ত্বিক শক্তিগুলি যে অবিশ্বাস্য গতিতে কাজ করতে পারে তাও বোঝা যায় সেই সময়েই। ফাটলটি প্রসারিত হতে থাকলে আফ্রিকার ল্যান্ডস্কেপে বড় পরিবর্তন আসবে। জাম্বিয়া ও উগান্ডার মতো বর্তমানে ল্যান্ডলকড দেশগুলি উপকূল রেখা লাভ করতে পারে।
বিশ্ব বাণিজ্য রুটেও আসবে পরিবর্তন। নতুন অর্থনৈতিক সুযোগ তৈরি হতে পারে। শিপিং এবং পর্যটনের মতো শিল্পের দরজা খুলে যেতে পারে। এই রূপান্তর যে পরিবেশগত পরিবর্তন আনবে সে সম্পর্কে বিজ্ঞানীরাও গভীরভাবে সচেতন। নবগঠিত সমুদ্রে সামুদ্রিক বাস্তুতন্ত্রের বিকাশ ঘটবে, জীব বৈচিত্র্যকে উৎসাহিত করবে, নতুন ইকোসিস্টেম তৈরি করবে। বিজ্ঞানীদের মতে লক্ষ লক্ষ বছর আগে আটলান্টিক মহাসাগর গঠনের সময় একই ঘটনা ঘটেছিল। ভূতত্ত্ববিদরা বলছেন, পূর্ব আফ্রিকার রিফটের টেকটনিক ও আগ্নেয়গিরির কার্যকলাপের অতীত ইতিহাস রয়েছে। ন্যাশনাল জিওগ্রাফিকের মতে সোমালিয়ান প্লেট নুবিয়ান প্লেট থেকে দূরে সরে গেলে সম্ভবত মাদাগাস্কারের মতো আলাদা একটি ভূখণ্ড তৈরি হবে। এই বিভক্তি লাখো লাখো বছর পরে দেখা যাবে। তখন নতুন এক পৃথিবীর মানচিত্র কিনতে হবে আমাদের।